জীবনের জন্য বা জীবনের উদ্দেশ্যের জন্য আমরা সবসময় সচল থাকি, আর এই উদ্দেশ্য পূরণের জন্য আমরা সবসময় সবকিছু করতে পারি। আজকে আমরা চলে যাব বগুড়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বগুড়া গিয়ে আজকে আমরা কি স্ট্রাগলটা করব সেটা আজকে আমাদের ভ্লগে আমরা শেয়ার করব। সবসময় বগুড়া ঘুরতে যাওয়ার ব্যাপারটা ছিল একরকম, আর আজকে বগুড়া যাওয়ার ব্যাপারটা ছিল একরকম। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো এই আমার হ্যালো বগুড়া পোস্টে বুঝতে পেরেছো যে আমরা বগুড়া আছি। সো আমি আর জেরিন বগুড়া যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম এবং আমরা একতা গাড়ির টিকিট কেটেছিলাম, যার কারণে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারি। এই জন্য আমরা একদম সকাল ছয়টার গাড়ির টিকিট কেটেছিলাম। সো আমরা বাসে উঠে পড়ি এবং এত বেশি মেঘলা আকাশ ছিল উত্তরবঙ্গের, যা তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমরা বাসে ওঠার পর থেকে এত বেশি বৃষ্টি ছিল, বৃষ্টির মুখোমুখি হয়ে আমরা বাসে উঠেছি আর বৃষ্টির মুখোমুখি হয়ে আমরা বাস থেকে নেমেছি। তো যাই হোক, আমরা হোটেলে মাঝখানে যখন বিরতি দিল তখন একটু বসে লুক দিলাম তোমাদের মাঝে। আর আজকে আমরা এত বেশি টায়ার্ড হয়ে গেছি, কারণ সেই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। হ্যাঁ, বগুড়া যাওয়ার এখন মূল উদ্দেশ্যটা তোমাদের শেয়ার করি। বগুড়া যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে এটা যে জেরিনের সার্টিফিকেট এসএসসি এবং এইচএসসির দুইটাই খুব জরুরি ছিল, যার কারণে আমাদের তুলে নিয়ে আসতে হবে। এই জন্য আমরা একদিনের জন্য বগুড়া যাচ্ছি। কোথাও যাওয়ার পথে বৃষ্টি হলে ভালো লাগে, বাট সবসময় বৃষ্টি হলে ভালো লাগে না। যেমন আমাদের আজকে একদম শুরু থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখনও বৃষ্টি চলতেছে। হোটেলের চারিদিকটা এত বেশি বৃষ্টি হয়েছে যে পানির কারণে চারিদিকটা একদম ডুবা ডুবা ভাব। আমাদের হোটেল বিরতি বিশ মিনিটের জন্য দিয়েছিল, বাট তিরিশ মিনিট তারা লাগিয়ে দিয়েছে। আর এই ছেলেটা অনেক হেল্প করলো, যারা যারা বৃষ্টিতে ভিজতেছিল তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে বাসে তুলে দিল। তো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং ছিল। ফাইনালি আমরা নেমে পড়লাম বগুড়া ঠনঠনিয়া। ঠনঠনিয়া নামার পর বগুড়া এত বেশি বৃষ্টি হচ্ছিল যে চারিদিকে কোনো রিক্সায় যেতে চাচ্ছিল না যে আমরা কোথায় যাব সেখানে। বগুড়া শহরটা অনেক সুন্দর একটা শহর, আর এই শহরে ঘুরতে সবারই খুব ভালো লাগে। কিন্তু আমাদের এবারে খুব একটা ভালো লাগতেছিল না, কারণ এত বেশি বৃষ্টি ছিল, যেখানে আমরা যাচ্ছি সেখানে আমাদের অনেক বেশি স্ট্রাগল করে যেতে হচ্ছে। আর ফার্স্টে আমরা চিন্তা করলাম ইয়াকুবিয়া স্কুলে যাব, যে স্কুল থেকে জেরিন এসএসসি পাশ করেছে। সেই স্কুলে গিয়েই যেন জেরিন অনেক বেশি ইমোশনাল হয়ে পড়লো। তার সেই ছোটবেলার ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত মেমোরি নিয়ে সে একদম ইমোশনাল হয়ে গেল। আমি বললাম, বেচারি ইমোশনাল হয়েও না, এখন তো তোমার স্ট্রাগলের সময়, এখনই তো তোমার একটা জায়গায় পৌঁছানোর সময়। আমি একটু বেশি বকি গাইস, কেউ কিছু মনে করো না। তো স্কুলটা অনেক বেশি সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লাগতেছিল। আর ওখানে গিয়ে তার পুরাতন কোনো স্যারের সাথেই দেখা হলো না, কারণ তার পুরাতন সব স্যারগুলো সেই স্কুল থেকে অন্য স্কুলে চলে গিয়েছে, এই জন্য সে অনেক বেশি আপসেট ছিল। তারপর সেখান থেকে সার্টিফিকেট তোলার পর আমরা চিন্তা করলাম যে আমরা এখন আজিজুল হক কলেজে যাব। তো আজিজুল হক কলেজে যাওয়ার পরে, হ্যাঁ, একটা বিষয় তোমাদের বলতে আমার মনে নাই, আমরা একটা ছাতাও নিয়ে যাই নাই। এত বেশি বর্ষণ হচ্ছিল, তার মধ্যে ছাতাটা আমাদের খুবই জরুরি ছিল, কিন্তু সেই ছাতাটাই আমরা নিয়ে যাই নাই। যাই হোক, তারপর সেখান থেকে সার্টিফিকেট তোলা হলো অনেক কষ্টে, অনেক বেশি কষ্টে। একজনের কাছ থেকে ছাতা ধার নিয়ে আমি জেরিনকে ভিতরে পাঠাই, সে সার্টিফিকেট তুলে নিয়ে আসে। আর তারপর আমরা এখন সাত মাথার দিকে যাচ্ছি। সাত মাথার দিকে এত বেশি বৃষ্টি হয়েছে যে জলেশ্বরীতলার রাস্তাটা একদম ডুবে গেছে।
আর সব সাইডের রাস্তা ডুবে গেছে। আজিজুল হক কলেজে যাওয়ার সেই রাস্তাটাও একদম ডুবে গেছে। আমাদের এখন আজিজুল হক কলেজের নতুন ভবনে যেতে হবে, আর সেখানে গিয়ে প্রশংসাপত্র তুলতে হবে। হয়রানির যেন আজকে শেষই নেই, ভোগান্তির যেন আজকে শেষই নেই। সেখানে গিয়েও নাকি পঞ্চাশ টাকা ব্যাংকে জমা দিতে হবে, এরপর প্রশংসাপত্র তুলতে হবে। বৃষ্টির কারণে বগুড়া শহরে আজকে বিশ টাকার ভাড়া চল্লিশ টাকা এবং তিরিশ টাকার ভাড়া ষাট টাকা করেছিল। অর্থাৎ যেখানে আমরা যাচ্ছি সেখানে আমাদের অনেক বেশি করে আজকে টাকা লাগতেছিল, কিন্তু আজকে আমাদের কিছুই করার নেই। একদিনের জন্য যেহেতু আমরা বগুড়া এসেছি, এই একদিনের মধ্যে আমাদের কাজটা শেষ করতে হবে, আবার ব্যাক করে কাগজপত্রগুলো জমা দিতে হবে। আমরা যেহেতু আজকে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, তাই আমরা চিন্তা করছিলাম যে আজকের রাতটা আমরা ধুনট থাকবো, অর্থাৎ জেইনের দাদি বাড়ি থাকবো, যার কারণে আমরা রওনা দিয়ে দিলাম ধুনট বাজারের উদ্দেশ্যে। আর আমরা ফাইনালি বাসায় পৌঁছেও গেলাম। আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছিলো। আর দাদি অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করেছে, সেই রান্নাগুলো আমরা খেলাম, সবাই একসাথেই খেলাম। খাওয়া দাওয়া শেষে আমি বিকালবেলা একটু বেরিয়ে পড়লাম ধুনট বাজারের উদ্দেশ্যে। বাজার থেকে দাদির জন্য পান কিনবো সেই উদ্দেশ্যে আজকে বেরোনো। আসার সময় দাদির জন্য পান নেওয়া হয়নি, দই নিয়েছিলাম। অ্যাকচুয়ালি দাদিরা কোনটা পছন্দ করে সেটা আমি জানি না, জেইনের কাছ থেকে শুনে আমি দই নিয়েছিলাম। আর এখন চিন্তা করতেছি যে পান কিনতে যাব, কারণ দাদির জন্য পান নেওয়া হয়নি। তো দাদির কাছ থেকে শুনলাম সে কোন টাইপের পান পছন্দ করে, তারপর আমরা পান নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমার সাথে জেরিনও ছিল। সো আমরা দুইজন মিলে বাজারে চলে আসলাম। আর এই বৃষ্টি ভেজা বাজার আমাকে বান্দাইখাড়া বাজারের কথা মনে করিয়ে দেয়, অর্থাৎ আমার গ্রামের কথা। আমার গ্রামকে তো আমি ভীষণ ভালোবাসি, সেই গ্রামের কথা মনে পড়ে গেল। বান্দাইখাড়া বাজার আর ধুনট বাজারটা একই রকম। সো দুইটা বাজারই আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দাদির জন্য পানও নেওয়া হয়ে গেছে। ফাইনালি আমরা বাসার উদ্দেশ্যে এখন রওনা দিলাম।